নমস্কার, Gyandeep study centre YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব ডিএস জেড ও একচল্লিশ, অর্থাৎ যারা জুওলজিতে আন্ডার গ্র্যাজুয়েট কোর্স করছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে, তাদের LAST MINUTE SUGGESTIONS নিয়ে আমরা আলোচনা করব। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করতে চলেছি ডিএস জেড ও একচল্লিশ এবং S E Z O twenty one last minute suggestion. আপনাদের বেশ কয়েকদিন পরেই এক্সাম শুরু হচ্ছে, আপনারা যারা পড়াশোনা করছেন এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাবেন, যার ফলে আপনাদের পরীক্ষা ভালো হবে। আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করছি দশ মার্কের এবং ছ মার্কের প্রশ্নগুলো। দু মার্কের প্রশ্নগুলো সাজেকশন করা যায় না, সেটা আপনারা ভালো করে স্টাডি মেটেরিয়ালসগুলো পড়বেন, কিংবা ছ মার্কের কিংবা দশ মার্কের থেকে দু মার্কের প্রশ্নগুলো আসবে। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন আপনারা কোন কোন সাবজেক্টের LAST MINUTE SUGGESTIONS পেতে চান। এছাড়া আমাদের জ্ঞানদীপ স্টাডি সেন্টারের পক্ষ থেকে ফাইনাল নোটস আমরা এবং সাজেকশন আমরা প্রোভাইড করছি। ডিসক্রিপশান বক্সে তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যে প্রশ্নটা আমরা আলোচনা করব ছ মার্কের এবং দশ মার্কের প্রশ্নগুলো। দেখতে পাচ্ছেন এখানে আপনারা প্রথম যে প্রশ্ন রাখা হয়েছে, কেন আন্তঃজোয়ার অঞ্চলে সমৃদ্ধ জীববৈচিত্র্য রয়েছে? নাম্বার টু, নদীমুখ কেন গুরুত্বপূর্ণ? এবং পরের যে প্রশ্ন, জোনেশন কি, জোনেশনের প্রকারভেদ লেখো। পরের প্রশ্ন রয়েছে উলম্ব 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 জোনেশন উলম্ব জোনেশন কি, মিঠা পানি হ্রদের জোনেশন বলতে কি বোঝো? নাম্বার পরের যে প্রশ্ন রয়েছে, অ্যাবায়োটিক ফ্যাক্টরের ভূমিকা কী ছিল এবং তাপীয় স্তরবিন্যাস বলতে কি বোঝো, ভৌত পরিমিতিগুলি কি কি? পরের প্রশ্ন, ইউট্রোফিকেশন কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন ছ মার্কের জন্য। ইউট্রোফিকেশন ছ মার্ক কিংবা ছ মার্ক কিংবা দু মার্কের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে ইউট্রোফিকেশন কি। পরে যে প্রশ্ন, জলাশয় কিভাবে অতিরিক্ত সমৃদ্ধ হয়। পরের প্রশ্ন রাখা হয়েছে, ইউট্রফিক জলে শৈবালের বিশাল জৈব বস্তুপুঞ্জের প্রভাব কিভাবে ঘটে, নাইট্রোজেন স্থিতিকরণ কিভাবে হয়। পরের যে ইম্পর্টেন্ট প্রশ্ন বা LAST MINUTE SUGGESTIONS রাখা হয়েছে আপনাদের জন্য, অ্যামাইনোফিকেশন প্রক্রিয়াটি লেখো। পরের প্রশ্ন, প্রবাল প্রাচীর গঠনের বিবরণ দাও, বিভিন্ন প্রকার প্রবাল প্রাচীর সম্পর্কে লেখো এবং এর গঠনের শর্তাবলী কী।
নেক্সট প্রশ্ন, প্রবাল প্রাচীর গঠনের তত্ত্বগুলি উল্লেখ করো। এছাড়া যে প্রশ্নগুলো আমরা নিচে কয়েকটি আলোচনা করছি এগুলো প্রত্যেকটা কিন্তু ছ মার্কের প্রশ্ন, ছ মার্ক কিংবা দু মার্কের থেকে আসতে পারে, যেমন বিওডি ভার্সেস সিওডি। এছাড়া টিকা লেখো, ফ্রিজিং রিফ কি বা ফ্রিজিং রিফ টিকা লেখো, অ্যাটল রিফ, বেরিয়ার রিফ এবং ইউট্রোফিকেশন। এরপরে স্পেশাল সাজেশন দু হাজার চব্বিশ S E Z O zoology S E Z O twenty one twenty ওয়ানের প্রথম যে প্রশ্ন রাখা হয়েছে ইম্পর্টেন্ট প্রশ্ন, বাড়ির বাগানে বা অ্যাকোরিয়ামে আলংকারিক বা শোভাময় মাছ রাখার সুবিধাজনক কারণগুলি উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, ভারত থেকে আলংকারিক মাছ রপ্তানির সম্ভাবনা কত? ভারতের রপ্তানি সম্ভাবনা উন্নত করতে তোমার মতামত উল্লেখ করো। নেক্সট প্রশ্ন, মলি এর জৈবিক এবং বিস্তার সম্বন্ধে লেখো। পরের প্রশ্ন, জেব্রাফিশের বায়োলজি এবং অর্থনৈতিক গুরুত্ব লেখো। পরের প্রশ্ন, গোল্ডফিশের প্রাণীজগতের অবস্থান এবং বায়োলজি সম্বন্ধে লেখো। পরের ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, ব্লুরিং ব্লুরিং অ্যাঞ্জেল ফিশ এবং প্রাণীজগতের অবস্থান এবং বায়োলজি সম্বন্ধে লেখো। পরের ইম্পর্টেন্ট প্রশ্ন, ক্লাউন অ্যানিমো অ্যানিমোন ফিশ এর বিস্তার এবং বায়োলজি সম্বন্ধে লেখো। পরের প্রশ্ন, ভ্যাগাব্যান্ড বাটারফ্লাই ফিশ এর জীবজগতের অবস্থান ও বায়োলজি লেখো। পরের প্রশ্ন, মিঠা জলে চাষ করা মিঠা জলে চাষ করা হয় এমন দুটি ইনফুসোরিয়ান নাম উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, আর্টেমিয়া নাউপ্রির তৈরির পদ্ধতি সম্বন্ধে লেখো। পরের প্রশ্ন, টিউবিকেস ওয়ারাম সাধারণত কোথায় পাওয়া যায়? পরের প্রশ্ন, আলংকারিক মাছেদের জন্য পাওয়া যায় এমন কতগুলি কৃত্রিম খাবারের নাম উল্লেখ করতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। নেক্সট প্রশ্ন, শোভাময় মাছ আরোহণের সময় যে যে সাবধানতা অবলম্বন করতে হয় তা লেখো। পরের প্রশ্ন, শোভাময় মাছ সফলভাবে প্যাকিং এর শিপিং এর বিবেচ্য বিষয়গুলি লেখো। পরে যে প্রশ্ন ইম্পর্টেন্ট রাখা হয়েছে, পরিবহনে বিভিন্ন পথগুলি উল্লেখ করতে হবে এবং ভালো গুণ সমৃদ্ধ শোভা সমৃদ্ধ বা সম্পন্ন শোভাময় মাছ নির্বাচন করার বৈশিষ্ট্যগুলি লেখো, কিভাবে খারাপগুলি বাদ দেবে। পরের প্রশ্ন, আন্ডার গ্রাভেল ফিল্টার কিভাবে কাজ করে, অ্যাকোরিয়ামের ব্যবহারিক অন্যান্য ফিল্টারগুলির নাম লেখো। পরের প্রশ্ন, বাড়িতে অ্যাকোরিয়াম স্থাপনের প্রকৃত স্থান কীরূপ হওয়া উচিত এবং এই অ্যাকোরিয়াম কিভাবে করবে তার একটি আলোচনামূলক প্রশ্ন লিখতে হবে। মাছগুলিকে সুন্দরভাবে প্রদর্শনের জন্য আলোকসজ্জা সম্বন্ধে লেখো। অ্যাকোরিয়াম বাড়িতে রাখার জন্য কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। পরের প্রশ্ন, বাগানে ফুল রক্ষণাবেক্ষণের সময় কি কি সমস্যা হতে পারে সেগুলি সরি বাগানের ফুল রক্ষণাবেক্ষণের সময় ফুল রক্ষণাবেক্ষণের সময় কী কী সমস্যা হতে পারে সেগুলি কীভাবে সমাধান করা যাবে। তো এই ছিল ডিএস জেড ও একচল্লিশ এবং এস ই জেড ও একুশের লাস্ট মিনিট বা ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্নপত্র নিয়ে আমি আলোচনা করলাম। এই প্রশ্নপত্রগুলো আপনারা ভালো করে দেখে যাবেন যাতে আপনাদের পরীক্ষা আরও আরও ভালো এবং সুন্দর হয়। অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা যখন নতুন নতুন কোনো সাবজেক্টের লাস্ট মিনিট সাজেকশন বা কোনো ইউনিভার্সিটি রিলেটেড আমরা আপডেট প্রকাশ করি বা চ্যানেলের মাধ্যমে ভিডিও করি, তাহলে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনি কিন্তু জানতে পারবেন সেই নোটিফিকেশান সম্পর্কে। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান পেতে চান এবং আপনারা কী কী সাহায্য পেতে চান। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।